পারতেন একটি মানুষের হালাল খাদ্য গরু ছাগল বানাইতে, মুরগি হাঁস বানাইতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনোটাই বানাই নাই, সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। লাইফটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং লাইভটি শেয়ার করে দেন। কি কারণে লাইভে অযথা কোনো আলোচনা চলবে না, লাইভে ভালো কিছু আলোচনা চলবে, যেগুলোর দ্বারাই আমি আপনি যেন ইসলামের শরীয়তের মতে বিধিবিধান মেনে যেন চলতে পারি। আমাদের বর্তমানে বাংলাদেশে আঠারো কোটি মুসলমান, আমরা আঠারো কোটি মানুষ আছি, তার মধ্যে অনেকেই আমরা মুসলমান। আমাদের বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। আমরা মুসলমানরা অনেকেই মোবাইল চালাই, অনেকেই চালাই না। কিন্তু যারা আমার লাইফটি দেখতেছেন তারা লাইফটি শেয়ার করে দেন, আরো একজনকে কি করেন সুযোগ করে দেন দেখার জন্য। আমার আব্দুর রহিম ভাই সালাম দিছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন? আপনার দিনকাল কেমন যাচ্ছে? ভাই আমার লাইক করছেন, শেয়ার করে দিছেন, আমি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ভাই অবশ্যই আমার পাশে থাকবেন। আপনার কি অবস্থা ইনশাল্লাহ জানান। আব্দুর রহিম ভাই আপনার কি অবস্থা জানান। আমি কয়দিন থেকে অসুস্থ, ঠিক মতন কথা বলতে পারতেছি না, গায়ে জ্বর, সর্দি, সবই আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত। ইনশাল্লাহ নিয়ামতে ভুগতেছি, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া, একটু সুস্থ হয়েছি, এইখানে লাইভে চলে আসলাম। ভাইয়া আপনার কি কি খবর বলেন? বলেন বলেন কার কি অবস্থা?
কার কি অবস্থা ইনশাল্লাহ জানাবেন। আমি ভালো আছি, আপনি তো বলছেন শরীর খারাপ, খুব দুঃখ লাগছে। জি ভাইয়া, অনেক অসুস্থ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজার শুকরিয়া যে তবু আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো, এখন বর্তমানে একটু সুস্থ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, একটু ভালো হয়েছি আল্লাহ।